এক আল্লাহর বান্দা ছিল কুলি। কুলিটা বড় নামাজি, বড় আল্লাহওয়ালা, বড় নেক আমল করনেওয়ালা ছিল কুলি। কুলি তো অনেক বেশি বড় লোক এমনটা না। বোঝা করে করে মালগুলো এক বাজার থেকে আরেক বাজারে নেয়, বড় বাজার থেকে ছোট বাজারে আনে। ওই কুলি আল্লাহর বান্দা, এই বান্দা বড় নামাজি, বড় আল্লাহওয়ালা, বড় বিশ্বস্ত মানুষ, যদিও অনেক টাকা পয়সার মালিক না, কিন্তু এই বান্দা দেখতে মনে হয় আমানতদার। ওই কুলি আল্লাহর বান্দাকে এলাকার সমাজের লোকেরা, বাজারের লোকেরা সবাই মিলে তার হাতের মধ্যে টাকা পয়সা দিয়ে দিল। অ কুলি, যাও যাও, অমুক বড় বাজার থেকে মাল আনবা, আর এই মাল আইনা সবাইরে এক এক করে বুঝাইয়া দিবা। কুলি বড় নামাজি, বিশ্বস্ত হওয়ার কারণে টাকা দিয়া দিল। কুলি বেচারা তার একটা গাধা ছিল, গাধাটা নিয়ে নিয়ে রওনা হয়ে যায়, একটা বাজারে যাওয়ার জন্য রওনা করে। যাওয়ার পথে প্রতিমধ্যে এক গরিব ভিক্ষুকের সাথে মোলাকাত হয়ে যায়। গরিব মোলাকাত হয়ে গেল, গরিব ভিক্ষুক মানুষ মোলাকাত হয়ে গেল। ওই গরিব সাথে সাথে চোখের পানি ফালায়া বলে, অ গাধার মালিক, তুমি কোথায় যাও? বলে, আমি ওই বাজারে যাব। বলে, কি জন্য যাও? বলে, মাল কেনার জন্য যাব। বলে, আমায় পিছনে নাও, আমি তোমার সঙ্গে অমুক বাজারে যাওয়ার জন্য রাজি আছি, আমি যাব, তবে যাওয়ার পথে আমার টাকা নাই, টাকার অভাবে যাইতে পারি না। তুমি যদি তোমার গাধার পিছনে যদি আমায় নাও, তাহলে তোমাকে সঙ্গে করে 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 নিয়ে আমিও চলে যাব, তোমার কাজও শেষ হয়ে যাবে, আমার কাজও শেষ হয়ে যাবে, আবার দুইজনে মিলে আবার কাজ শেষ করে চলে আসব। আল্লাহর ওই বান্দা কুলি বেচারা নামাজি, রোজাদার, আমল করনেওয়ালা। যেই বান্দা নামাজ পড়ে ওই বান্দার মনটা দেখবেন কোনো পাষাণ হয় না, ও পাষাণ হৃদয়ের অধিকারী হয় না। যেই ব্যক্তিগুলো বিপদে পড়ে যায়, মুসিবতের মধ্যে পড়ে যায়, ও বলে আয় আয়, আমি তোকে বিপদ থেকে অটোমেটিক্যালি বাঁচাইয়া দিব। আল্লাহর ওই বান্দা নামাজি হওয়ার কারণে মনটা বড় নরম হয়ে গেল। ও বলে, ও গরিব, আয় আয়, আমি তোকে সঙ্গে করে নিয়ে নিয়া তোর যেখানে যাওয়া লাগবে ওই জায়গায় নিয়ে পৌঁছায়া দিব। কিন্তু কুলি তো জানে না ও গরিব না ডাকাত, জানে না। এবার তাকে সঙ্গে লইয়া যখন রওনা হয়ে গেল, পথিমধ্যে যাওয়ার পরে একটা দ্বিমুখী রাস্তা সামনে হাজির হয়ে গেল। মানে দ্বিমুখী রাস্তা মানে ধরেন চাঁদপুরে আসবে ঢাকা থেকে দুইটা রাস্তা, দুই রাস্তা দিয়ে আসলে আসা যাবে, মাগার গন্তব্যস্থান হলো চাঁদপুর। দুইটা রাস্তা, একটা রাস্তা দিয়ে ইউজ করে জনমানুষেরা, আর একটা রাস্তা দিয়া মানুষ যায় না, মানে চলাফেরা কম। ওই রাস্তা দিয়া বেশি মানুষজন কোনো সময়ে চলাফেরা করে না।
জনমানুষ যেই রাস্তা দিয়া যায় ওই রাস্তা দিয়া প্রতিদিন কুলি যাওয়ার জন্য পাগল পারা হয়ে যায়। কুলির পেছনের লোকটা, ওই গরিব লোকটা তাকে জানায়া দেয়, কুলি কোন রাস্তা দিয়া যাবা? কুলি ডেকে বলে, শুনে নাও, আমি এই রাস্তা দিয়া যাব যেই রাস্তা দিয়া মানুষ যায়, যেই রাস্তা দিয়া সব মানুষের চলাফেরা, তারা এই রাস্তা দিয়া গেলে আমিও এদের পিছনে পিছনে এই রাস্তায় চলে যাব। ওই ভিখারি লোকটা বলে, ও কুলি, না না, এই রাস্তা দিয়া যাইও না, এই রাস্তা দিয়া গেলে তোমার গাদাটা কোনো ঘাস পাবে না, কোনো জঙ্গল পাবে না, সে খাইতে পারবে না। এই রাস্তাটা বাদ দাও, আমি যেই রাস্তা দিয়া যাই ওই রাস্তায় তুমি যাও, যদি যাইতে পারো তাহলে তোমার গাদাটাও সুন্দরভাবে খাইতে পারবে, খাইয়া খাইয়া তার পেটের ক্ষুধাও নিবারণ হয়ে যাবে, তোমার গন্তব্যস্থানে যাওয়ার ব্যাপারে কোনো ঝামেলা হবে না, কোনো টেনশন হবে না। দুইজনে মিলে মিলে সিদ্ধান্ত নিয়ে নিল, যেই জায়গা দিয়া মানুষ যায় ওই জায়গা দিয়া যাব না। বেচারা বড় নরম দিলওয়ালা মানুষ, তাকে নিয়ে নিয়ে রওনা হয়ে গেল। একটু দূর যাওয়ার পরে আর কোথাও রাস্তা নাই, ওই রাস্তা বড় একটা জঙ্গলের মধ্যে হারাইয়া যায়। ওই জঙ্গলে আর রাস্তা যখন খুঁজে পায় না, পেছন দিকে যাওয়ার জন্য এবার কুলি বলে, ও ভিখারি, এদিকে তো আর কোনো রাস্তা নাই, মনে হয় তোমার কোনো এক জায়গায় ভুল হচ্ছে, এই রাস্তা দিয়া আহার যাওয়া যাবে না, চলো চলো ব্যাকে গিয়া আবার আগে রাস্তায় যাব। সাথে সাথে ওই ভিখারিটা লাফ দিয়া গাদা থেকে নেমে যায়, কোমর থেকে একটা খঞ্জর বের করে তাকে জানায়া দেয়, তুই আমারে চিনতে ভুল করলা, আমি তো ধরতে দেখতে লেবাসি, আমি হলাম একজন ভিখারি, মূলত না না আমি ভিখারি না, ভিখারি না, আমি হলাম ডাকাত। তোর কাছে টাকা পয়সা আছে সব আমি নিয়ে যাব, আবার তোর গাধাও আমি নিয়ে চলে যাব, আমি তোকে দুনিয়া থেকে বিদায় করে দিয়া এরপরে আমি বাড়ি যাব। এইভাবে যখন খঞ্জর বের করে তাকে মারার জন্য হঠাৎ করে হুমকি দিয়া দেয়। আমাদের সমাজেও এমন অনেক আল্লাহর বান্দা আছে, দেখবেন দেখবেন আপনার সামনে আসলে মনে হয় আপনার মতো বন্ধু আর কেউ হতে পারে না, তার মতো বন্ধু আপনার সমাজে আর কেউ নাই। সামনে আসলে বড় ভালো মানুষ, তুই আমার বন্ধু, আমি তোরে ছাড়া চলতেও পারি না, তুই যেখানে যাও আমাকে নিয়ে নিয়ে যাবা। এভাবে বন্ধু বলে বলে সুন্দর করে কি সুন্দর করে ঘোষণা দেয়, কিন্তু দূরে যাওয়ার পরে আবার ওই বন্ধুটাই তার ব্যাপারে বদনাম করে, ওই বন্ধু নাম বিক্রি করে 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 তার কথাগুলো নিয়ে আরেকজনের কাছে লাগায়, একজনের কথা বলে আবার এই কথাগুলো নিয়ে নিয়ে আরেকজনের কাছে, আরেকজনের সাথে কথা বলে, তার কথা নিয়ে আবার তার শত্রুর কাছে লাগায়। এরকম দুমুখী কথা বলনেওয়ালা মুনাফিক আমাদের সমাজে আছে না নাই?
দেখতে মনে হয় কত ভালো মানুষ, দাড়ি বড় বড়, সুন্দর করে জুব্বা পরে পরে চলাফেরা করে, তার মতো ভালো মানুষ আর কেউ হতে পারে না। বড় আল্লাহওয়ালা মানুষ, বড় নামাজি, বড় রোজাদার, বড় নেক আমল করনেওয়ালা, অনেক ভালো মানুষ, কিন্তু গোপনে গোপনে নেফাকে নিয়ে নিয়ে ঘুরে। এক জায়গায় গিয়া নামাজি নামাজি বলে স্লোগান দেয়, আবার আরেক জায়গায় গিয়া বলে আমি তো শুধু এদেরকে দেখানোর জন্য নামাজ পড়ি, মূলত আমি তোমাদের দলেই আছি, কোনো অসুবিধা নাই। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল আমার মদিনাওয়ালা নবীর পেছনেই নামাজ পড়ে। আমার নবীর কাছে বলে, নবী আপনারে দিল দিয়া ভালোবাসি, অনেক মোহাব্বত করি, ও নবী আপনি যেভাবে যেভাবে বলবেন সেভাবে সেভাবে মানব। নবীকে বারবার বারবার বলে আমার মতো ভালো কেউ নাই, জুব্বা পরে পরে চলাফেরা করে, ওই নবীর পিছনেও পাগড়ি পরিধান করে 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 নামাজ আদায় করে। আবার কাফেরদের যখন নিকট যখন যায়, ওই জায়গায় যাইয়া কাফেররাও বলে আমি তোমাদের সাথে আছি, মানে মুসলমান যারা এদের কাছে আইসা বলে আমি তোমাদের সাথে আছি, আবার মুনাফিক যারা এদের কাছে যাইয়াও বলে তোমাদের সাথে আছি, মুশরিকিন যারা এদের কাছে যাইয়াও বলে আমি তোমাদের সাথে আছি। এই ব্যাপারে আল্লাহ পাক কি সুন্দর করে নিজেই জানায়া দিলেন, ওয়াইদা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। আল্লাহ পাক জানায়া দেন, ওয়াইযা লাকুল্লাযীনা আমানু, যখন এরা ঈমানওয়ালাদের সাথে মোলাকাত করে, মানে ঈমানওয়ালাদের সাথে সাক্ষাৎ করে, ওই জায়গায় গিয়ে এরা বলে ক্বালু আমান্না, হে ঈমানওয়ালারা আমরাও তোমাদের মতো ঈমান আনলাম। ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম, যখন এদের শয়তান বন্ধুদের কাছে হাজির হয়ে যায়, ওখানে যায় বলে ক্বালু ইন্না মাকুম, আমরা তো তোমাদের সাথে আছি, মূলত এদের কাছে উপহাস করার জন্য গেলাম, একটু মজা নেওয়ার জন্য ইমানদারদের কাছে গেলাম, অথচ এরা আমার আল্লাহর সাথে উপহাস করে করে বেড়ায়, অথচ আল্লাহর সাথে তো উপহাস করলে এরা জিতে না জিতে না, বরং ঠকে যায়। এরা নিজেরে নিজে ঠকায়, নিজের অন্তরের ঠকায়, নিজের দেহেরে ঠকায়, নিজের মনেরে ঠকায়। আল্লাহ তো ঠকে না, কারণ আমার আল্লাহর কোনো আগেও নাই, পিছনেও নাই, ছেলেও নাই, মেয়েও নাই, আমার আল্লাহর নাতিও নাই, নাতিরও নাই। আল্লাহ ঠকে নাকি? ঠকেনি? আল্লাহর সাথে যারা ঠকবাজি করে আর উপহাস করে, ঠকে ওরা, আল্লাহ ঠকে? কথা বলেন, আল্লাহ ঠকে না। আল্লাহ কয় এরা আমার সাথে উপহাস করে, আল্লাহু বিহিম। আল্লাহ পাক এদেরকে উপহাস যে করে, আল্লাহ পাক হাসে আর বলে, তুই আমার সাথে উপহাস করো, আমি তোরে বানাইছি। তুই ইমানদারদের কাছে যাও আর বলো ক্বালু আমান্না, তারা বলে এ ঈমানওয়ালারা আমরা ঈমান আনছি, কোনো অসুবিধা নাই। আবার মুনাফিকদের কাছে যায়, আরে আমরা তো আসলেই তোমাদের দলেরই, অসুবিধা নাই। যারা মুশরিক এদের কাছে যায়, আমি তোমাদের দলেরই। আবার যারা কাফের এদের কাছে যায়, আমি তোমাদের দলেরই। মেম্বার একটা ফার্স্ট হইলেই এই মেম্বারের পিছে ঘুরবে, 4-5 বছর ঘুরার পরে মেম্বারের সময় খারাপ, আর একজন আসছে, এবার এরে বাদ দিয়ে আরেকজন, হ্যাঁ বাদ দিয়ে চেয়ারম্যান একজন আসছে, এই চেয়ারম্যান, এবার চেয়ারম্যান বাদ দিয়ে এমপি, এভাবে ঘুইরা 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 কিছু লোক সমাজে দেখবেন যার সময় ভালো তার পিছনে ঘুরে, সময় খারাপ হলে আর তার পিছনে ঘুরতে চায় না। কতদিন তার সুনাম আবার কতদিন তার দুর্নাম পড়ে, আছে না নাই? নাই সমাজে এরকম লোক অভাব নেই, আমাদের সমাজ অভাব নেই। লেফাফা দুরুস্ত, উপর দিয়া ফিটফাট ভিতরে, উপর দিয়া ফিটফাট ভিতরে কুলি বেচারা কয় খাইছে না, এরে এত মজা করে লইলাম, আমার দিলটা বড় নরম, আমি তারা লইলাম, মোহন দিউমা এ দিয়ে আমারে মারে, ঠিক কি না? বেচারা অবাক হয়ে গেছে। মুসল্লি নামাজ পড়ে, নামাজ পড়ে মুসল্লি, এজন্য এই ব্যক্তিগুলোর মনগুলো নরম, নিয়ে নিছে, আর কি করবে? এখন এই জায়গায় এসে যখন ধরছে, ওই লোক কয়, কুলি কয়, ঠিক আছে মারবা যেহেতু, তো মারার আগে আগে আমাকে 2 রাকাত নামাজের সুযোগ দাও। সুবহানাল্লাহ পড়বেন না? আর আমরা বিপদে পড়লে কি করি? কয় বিপদে পড়ছি, কয় দাঁড়াও একটু সুইসাইড করার সুযোগ দাও, আত্মহত্যা করি, এটাই আমাদের পথ। আছে না নাই? কয় বিপদে পড়ছি, মুসিবতে পড়ছি, টাকা লাগবে, সুদি লেনদেন করি, ঘুষ খাই, মানুষের উপর জুলুম করি, মিথ্যা বলি। অথচ না, একজন মুমিনে কামেল বিপদে পড়লে, মুসিবতে পড়লে ও কোথায় দাঁড়াবে? কোথায় দাঁড়াবে? ইস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক কি সুন্দর করে বলছেন, তোমাদের সাহায্য লাগবে তো সাহায্য প্রার্থনা করতে কি করবা? দুইটা পথ অবলম্বন করো, এক নম্বরে সবর, দুই নম্বরে সলা, এক নম্বরে ধৈর্য, দুই নম্বরে নামাজ। এই দুই গুণে নিজেকে গুণান্বিত বানাইতে পারলেই আল্লাহ পাক তোমাকে সাহায্য করবে। কুলি বেচারা কয়ে নামাজ পড়ার সুযোগ দাও, আমি 2 রাকাত নামাজ পড়বো, এরপর তুমি আমারেও মাইরো, আমার গাধাও নিয়ে যাইও, সব নিয়ে যাইও, তবে জীবনের শেষ মুহূর্তের একটা আবদার তো আমি তোমাকে করতেই পারি, আমার আবদার তোমাকে মানতেই হবে।
কুলি আল্লাহর বান্দা যখন এই কথা জানায়া দিল, আল্লাহর ওই বান্দা বলে অসুবিধা নাই, তোমাকে সুযোগ দেওয়া হলো, তুমি দুই রাকাত নামাজ তুমি আদায় করে নাও, কোনো অসুবিধা নাই। দুই রাকাত নামাজ আমার হাত থেকে তোমাকে বাঁচাতে পারবে না, আমার তরবারি থেকে তোমাকে বাঁচাতে পারবে না, আমার খঞ্জর থেকে বাঁচাতে পারবে না। তাকায়া দেখ, এতগুলা মানুষ এই জায়গায় লাশ, এই সবগুলো লাশের আমি মেরেছি, এদেরকে দুনিয়া থেকে আমি বিদায় করেছি, আমার হাতের মাধ্যমে এদেরকে দুনিয়া থেকে বিদায় আমি করতে সক্ষম হয়েছি। তোর নামাজ আমার মরণ ফাঁদ থেকে তোরে বাঁচাইতে পারবে না, আমার খঞ্জর থেকে তোরে বাঁচাইতে পারবে না। আল্লাহর ওই বান্দাগুলি বলে, সবার কথা বাদ দাও, আমাকে নামাজ পড়ার জন্য সুযোগ দাও, আগে আমি নামাজ আদায় করব, এরপরে আমাকে মারো আর যা করো কোনো অসুবিধা হবে না। আল্লাহর ওই বান্দাকে যখন এই ব্যাপারে যখন বলা হলো অসুবিধা নাই, তুমি নামাজের মুসল্লায় দাঁড়াও, মানে নামাজ পড়তে দাঁড়াইয়া যাও। ওই কুলি আল্লাহর বান্দা সঙ্গে সঙ্গে আমার মালিকের দরবারে নামাজে দাঁড়াইয়া সূরা ফাতিহা পড়ার পরে কোনো সূরা মনে আসে না, সাথে সাথে একটা আয়াত ওই ব্যক্তির মনে পড়ে গেল, আম্মাই ইউজিবুল মুস্তার যে আয়াত, এই আয়াতটা তার মনে পড়ে যায়। ওই নামাজে দাঁড়াইয়া আমার আল্লাহকে ডাক দেয়, হে মালিক, বিপদে পড়নেওয়ালা মানুষ যাদের ডাকে তুমি সাড়া দাও, তুমি তো হলা ওই আল্লাহ। আমি বিপদে পড়েছি, মুসিবতে পড়েছি, আমাকে বিপদ থেকে তুমি মুক্ত করে দাও। আম্মাই ইউজিবুল মুস্তার, আম্মাই ইউজিবুল মুস্তার, আম্মাই ইউজিবুল মুস্তার। বারবার এই আয়াতটা যখন পড়তে লাগলো, আমার আল্লাহর দরবারেও ওই বান্দার আয়াত বড় দামি মনে হলো, বড় মায়াও আল্লাহর লেগে গেল। আল্লাহ পাক ওই বান্দাটাকে বাঁচানোর জন্য সঙ্গে সঙ্গে এক ফেরেশতার মাধ্যমে বললেন, এ ফেরেশতা যাও যাও, আমার এই বান্দা বিপদের মধ্যে পড়ে, মুসিবতের মধ্যে পড়ে, আমি আল্লাহর দরবারে দুই রাকাত নামাজের জন্য দাঁড়াইয়া গেল। এই বান্দা চাইলে তো পারতো, বলে আল্লাহর দরবারে নামাজে দাঁড়বো না, আমি নামাজের মাধ্যমে আল্লাহর দরবারে চাইবো না। এই বান্দা তখন তো একটা যে কোনো মাধ্যমে আমি আল্লাহর কাছে বলতেও পারতো, কিন্তু দুই রাকাত নামাজের মাধ্যমে দাঁড়াইয়া আবার সূরা ফাতিহার পরে আম্মাই ইউজিবুল মুস্তার এটা বলে বলে আমি আল্লাহকে ডাক দেয়। আল্লাহ পাক এক ফেরেশতাকে বড় এক ঘোড়ার মাধ্যমে পাঠায়া দিলেন। ওই ঘুর সওয়ারি একটা ফেরেশতা মানুষের ভাব ধরে ধরে দৌড়াইয়া চলে আসে। আল্লাহর ওই বান্দা এখনো বারবার বলে আম্মাই ইউজিবুল মুস্তার, আম্মাই ইউজিবুল মুস্তার। এটা যখন বারবার বলতে লাগলো, একটু পর ঘোড়সওয়ারি এক আল্লাহর বান্দা আসলো, সঙ্গে সঙ্গে ওই ঘোড়া থেকে লাফ দিয়া নামিয়া তরবারিটা হাতের মধ্যে লইয়া সঙ্গে সঙ্গে ওই ডাকাতের গর্দানের মধ্যে তরবারিটা চালাইতে দেরি হয়, ডাকাতের পুরা দেহ থেকে গর্দানটা মাটিতে পড়তে দেরি হয় নাই, আর মাটিতে পড়তেও দেরি, আমার মাওলার কুদরতের কারিশমা, ওই মাটি থেকে আগুনও বের হতে দেরি হয় না। আল্লাহ পাকের কুদরত আল্লাহ ওই জায়গার মধ্যে দেখাইয়া দিলেন। ওই বান্দার সাথে সাথে রুকুতে যাইয়া চলে গেলেন সিজদার মধ্যে। আমার মালিককে বারবার ওই বান্দা বলতে লাগলো, হে মালিক, আমার এত বড় একটা উপকার হয়ে গেল, আমি নিশ্চিত মরণের ফাঁদ থেকে আমি ফিরে চলে আসলাম। আমি জানি জানি আমার আল্লাহ ছাড়া আমারে আর কেউ বাঁচায় নাই। আল্লাহর ওই বান্দা তখন নামাজ শেষ করে সালাম ফিরাইয়া, এত বড় বিপদে আমারে কে বাঁচাইলো এটা দেখার জন্য যখন ওই আল্লাহর বান্দাটা দৌড়াইয়া যায়, দৌড়ায় দৌড়ায় দৌড়ায়, কে তুমি এত বড় বিপদের মধ্যে আমারে বাঁচাইলা, আর তোমার পরিচয় দিয়া দিয়া তুমি এরপরে আমাকে যাও, আগে পরিচয় দিয়া যাও। ও তাকায় না, দৌড়ায় দৌড়ায় ঘুরা নিয়ে দৌড়ায়, একটু উপরের দিকে তাকাইয়া ওই লোকটাকে জানায়া দেয়, শুনে নাও রকুলি, তুমি বিপদের মধ্যে পড়ে পড়ে, মুসিবতের মধ্যে পড়ে পড়ে, ওই যে নামাজের মুসল্লায় দুই রাকাত নামাজের মধ্যে দাঁড়াইয়া সূরায়ে ফাতিহা পড়ার পরে আম্মাইয়ুজিবুল মুস্তার এটা বলে বলে যে যে মাওলাকে তুমি ডেকেছো, যে আল্লাহকে তুমি ঘোষণা দিয়েছো, ও দয়ার মালিক, আমি বিপদে পড়তে পারি, তুমি বিপদ থেকে আমাকে বাঁচাইয়া দিতে পারো গো আল্লাহ। আজকে ডাকাতের হাত থেকে তুমি আমাকে বাঁচাইয়া দিতে পারো। তুমি যেই মালিকেরে ওই নামাজের মধ্যে ডাকছো রে বান্দা, আমি হলাম ওই আম্মাইয়ুজিবুল মুস্তারের একজন গোলাম। আমি আম্মাইয়ুজিবুল মুস্তার, যাকে তুমি ডাকছো, মুস্তারের জবাবদাতা, বিপদগামী ব্যক্তির জবাবদাতা যে আল্লাহকে ডাকছো, ওই আল্লাহর একজন গোলাম আমি। তুমি বিপদে পড়েছো, আল্লাহ পাক আরেক গোলামকে তার আরেক গোলামের মাধ্যমে বিপদ থেকে বাঁচানোর জন্য পাঠায়া দিয়েছে। আল্লাহ পাক ওয়াদাবদ্ধ, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। মুমিন যখন বিপদে পড়ে, মুসিবতে পড়ে, ওই মুমিনকে নুসরত করা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। এজন্য বিপদে পড়লে দাঁড়াবো কই? হ্যাঁ, ফেসবুকে দেওয়ার আগে, আগে কি নামাজ, নামাজ। টিকটকে যাওয়ার আগে যুবকরা আগে নামাজ, তোমার ইনস্টাগ্রামে যাওয়ার আগে আগে নামাজ, ইউটিউবে শর্ট ভিডিও দেওয়ার আগে আগে নামাজ। দুই রাকাত নামাজ পড়ে রবের দরবারে চাইলে আল্লাহ কি দিতে পারে না? পারে না? আল্লাহর খাজানায় কোনো কমতি আছে? চাওয়ার মতো চাইতে হয়, চাওয়ার মতো চাইলে দিয়া দেয় কে? আরো জোরে বলেন কে? কুলিকে বাঁচায় দিছে আল্লাহ, বাঁচায় দিছে। তো নামাজ বলতেছিলাম, তুমি যদি পড়ো তো আখিরাতের লাইনের ফায়দা তো একটা আছেই। নামাজি ব্যক্তি, এই ব্যক্তিগুলোকে নামাজের গুণে গুণান্বিত হওয়ার কারণে আল্লাহ মায়া করে জান্নাতে ঢুকায়া দিবে। আর যে নামাজ পড়ে না ও কই যাবে? কথা মনে আছে তো? মনে আসেনি? জান্নাত জাহান্নাম দুইটা দল, দুইটা দুই জিনিস। জান্নাতে যাবে কারা? ওরা নামাজি। এই কারণে জিজ্ঞেস করছে, তোরা আজকে জাহান্নামে কেন আসলা? বলে জাহান্নামে আসার কারণ হলো দুনিয়াতে নামাজ পড়ি নাই। এই জন্য নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আজকের এই মাহফিল যে যুবকরা আয়োজন করেছে, নামাজ পড়া লাগবে তো। সভাপতি নিয়া, সেক্রেটারি নিয়া, কেশিয়ার নিয়া, সবাই খালি প্রতি বছর মাহফিল করি আমরা। খালি মাহফিল লাগবে, বড় মাহফিল লাগবে, বড় বক্তা লাগবে, বড় আয়োজন করা লাগবে। মাগার আগেও নামাজ পড়ি নাই, এখনো পড়ি না, এখনো মসজিদগুলোকে ভর্তি করতে পারি নাই নিজেদের মুসল্লিদের মাধ্যমে। কি লাভ? বক্তারা তো বলে নামাজের কথা, আমার আগে যিনি বয়ান করলেন নামাজের কথাই বললেন, উনি রোজার কথা বললেন, উনি সুদ মুক্ত টাকা পয়সার কথা বললেন। কিন্তু এগুলা নিয়ে নিয়ে যদি বাস্তব জীবনে একটু আমল করতে পারতাম, তাহলে এই মাহফিলগুলো, প্রত্যেকটা মাহফিল আমার নাজাতের ওসিলা হতো। প্রত্যেকটা মাহফিল থেকে নিয়ত করেন যে একজন করে আমরা এই মাহফিল থেকে যাইয়া বাড়িতে এই কথাগুলোর উপরে একজনে আমল করব। কামিয়াব, একজন করে হলে, একজন করে হলে। আজকের এই মাহফিলে ওয়াদা করেন, হুজুর এই মাহফিল থেকে ওয়াদাবদ্ধ হলাম, লাইফে আল্লাহ পাক যতদিন আমার হায়াত বাঁচায় রাখে, জাহান্নামীদের দোষ নামাজ ছাড়া, আর জান্নাতীদের গুণ হলো নামাজ পড়া। আমি জান্নাতীদের গুণে গুণান্বিত হওয়ার লক্ষ্যে পাঁচ ওয়াক্ত নামাজ যত বিপদ আসুক মুসিবত আসুক পড়ার চেষ্টা করব। ভাই, মানুষকে দেখানোর জন্য না, ওই রবকে দেখানোর জন্য দুইটা হাত আল্লাহকে দেখায় দাও। আল্লাহ তুমি এই হাতগুলো দেখছো, আল্লাহ তুমি তৌফিক দিও, তুমি তৌফিক দিও। এই বান্দাগুলোর হাতে পাওয়ার নাই, কোনো ক্ষমতা নাই, কোনো তৌফিক নাই, এরা পারে না, পড়তে জানে না, তুমি পড়াইয়া দিও। আরো জোরে পড়ে না আমিন, আরো জোরে পড়ে না আমিন। ভাই নিয়ত আপনার, পূরণ করবে কে? পূরণ করবে কে? সন্দেহ আছে? আপনি নিয়ত করেছেন, আল্লাহ তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিও, আল্লাহ পাক স্মরণ করাইয়া দিবে, এই ফজরে যা, ঘুম ধরবে না। এই জোহরে তুই কত কাজের ব্যস্ততা তোর, যা জোহরে যা, আসরে যা, মাগরিবে যা, এশায় যা, আল্লাহ পাক স্মরণ করায় দিবে। কারণ আমি তৌফিক কামনা করছি কার কাছে? আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজি জান্নাতের গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করো। হাসরের ময়দানে দুইটা দল হয়ে গেল, এক দল চলে গেল জান্নাতে আর এক দল চলে গেল জাহান্নামে। দুইটা দলের মাঝে এবার জান্নাতীরা জিগাইল, কেন তোরা জাহান্নামের মধ্যে আসলা? এবার প্রথম জবাব, আমরা দুনিয়াতে নামাজ পড়ি নাই, যার কারণে আজকে জাহান্নামের মধ্যে চলে আসলাম। দুই নাম্বার বলো, কেন আজকে তোমরা জাহান্নামের মধ্যে আসলা? বলে কারণ আমরা জাহান্নামে কেন আসলাম? ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, এর একমাত্র কারণ হলো আমরা দুনিয়াতে মিসকিনদেরকে খাবার দেই নাই, মিসকিনদেরকে সাহায্য করি নাই, নিঃস্ব অসহায়ের দিকেও তাকাই নাই, যার কারণে আজকে আমরা জাহান্নামের মধ্যে চলে আসলাম। অন্ধ ভিখারি বারবার বারবার আমার দুয়ারের সামনে এসে হাজির হয়ে গেল, আমাকে বারবার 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 জানায়া দিল, ও এলাকার ধনী লোক, তুমি আমাকে একটা টাকা দাও না, যেই টাকাটা নিয়ে নিয়ে আমি আমার বাড়িতে চলে যাব। বারবার বারবার চোখের পানি ফালাইয়া বলার পরেও আমি গুরুত্ব দেই নাই, তোমরা গুরুত্ব দিয়েছো। আজকে যার কারণে ওই মিসকিনদের পেটের মধ্যে খাবার ঢুকাইলা। আজকে তুই জান্নাতে এসেছো, আমরা জাহান্নামের মধ্যে চলে আসলাম। কারণ হলো আমরা মিসকিনদেরকে খাবার দেই নাই। জান্নাতি বান্দারা তোমরা মিসকিনদেরকে খাবার দিয়া দিলা। এর মানে হলো জান্নাতি ব্যক্তিদের গুণ হলো এরা মিসকিনদেরকে খাবার দিয়া দিবে, মিসকিনদেরকে ধমক দিয়ে তাড়াইয়া দিবে না। ভিখারিরা আমাদের দুয়ারের সামনে আসে কি আসে না? আসেনি? ভিখারি আমার দুয়ারের সামনে হাজির। আমার দুয়ারের সামনে যখন হাজির হয়ে গেল, আমাকে যখন বারবার বারবার বলল একটা টাকা দাও, এই টাকা নিয়ে আমি আমার বাড়ি চলে যাব, বারবার চোখের পানি ফালাইয়া আপনাকে যদি বলা হয় ওই ভিখারি কি ভালো না ভুয়া না উল্টা পাল্টা, ওগুলা দেখার টাইম নাই। ওই ভিখারির হাতের মধ্যে একটা টাকা দিয়া দাও আর বলো, ভিখারি যাও যাও, যা লাগবে নিয়ে যাও, তোমার বিপদটা তুমি সুন্দর করে সেরে নাও। ওই ভিখারিকে ধমক দেওয়া যাবে না, ধমক দিয়ে তাড়াইয়াও দিও না। আল্লাহ পাক তোমার এত ভিখারি বানায় নাই, আল্লাহ ভালো বানাইলেন। তোমার ছেলের মাধ্যমে, মেয়ের মাধ্যমে পরিবারটাও অনেক বড় হয়ে গেল। সুন্দর একটা পরিবার নিয়ে চলো। আল্লাহ পাক পাচাইলে আল্লাহ ভিখারি বানাইতে পারতেন, কিন্তু আল্লাহ বানান নাই। আল্লাহ সুন্দর একটা পরিবার তোমাকে দিয়া দিলেন, আল্লাহ সুন্দর করে তোমার পরিবার গঠন করার তৌফিক দিলেন। আবার টাকা পয়সার ব্যাপারে আল্লাহ কমতি দিলেন না। শুকর গুজার আদায় করার লক্ষ্যে ওই মিসকিনদেরকে তাড়াইয়া দেওয়া যাবে না, ভিখারিদেরকেও তাড়াইয়া দেওয়া যাবে না। হে চাঁদপুর সদরের মুসলমানেরা, জান্নাতি ব্যক্তিদের গুণ হলো এরা ভিখারিদেরকে তাড়াইয়া দেয় না।
আর জাহান্নামী ব্যক্তিদের দোষ হলো এরা ভিখারিদেরকে তাড়াইয়া দেয় আর বলে, ও ভিখারি দূর দূর করে করে তাড়াইয়া দেয়, তাড়াইয়া দেয়, বলে আমার দুয়ারের সামনেও আসবি না, আমার সামনে আর জিন্দেগির জন্য হাত পাতবি না। এটা বলে বলে ধমক দিয়া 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 তাড়াইয়া দেয়। হাসরের ময়দানে ওই ব্যক্তিগুলো যখন জাহান্নামী হয়ে যাবে, ওই দিন জান্নাতি ব্যক্তিদেরকে এদের প্রশ্নের উত্তরে বলবে, ও জান্নাতীরা, আমরা দুনিয়াতে ভিখারিদেরকে খাবার দেই নাই, ওই ভিখারিদেরকে যখনই পাইতাম ধমক দিয়া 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 তাড়াইয়া দিতাম, যার কারণে আজকে আমরা জাহান্নামে চলে আসলাম। আমাদের এই দোষের কারণে আজকে আমরা জাহান্নামী হয়ে গেলাম। এটা জাহান্নামীদের 2 নাম্বার দোষ। আর জান্নাতীদের দুইটা গুণ হলো, এরা নামাজি হবে, এরা মানুষকে ঠকাবে না, মানুষের বিপদে আগাইয়া যাবে, মিসকিনদের বিপদে আগাইয়া যাবে।